গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Bondhu Mohol নিয়ে চলে এলাম একটা নিরামিষ পদের রেসিপি নিয়ে। ঘুগনি তো মশলাপাতি দিয়ে খাওয়াই হয়, আজ একদম সিম্পলভাবে নিরামিষ ঘুগনি করে দেখাবো। মশলাপাতির ঘুগনি ছেড়েও এই নিরামিষ ঘুগনি খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আর নিরামিষের দিনে এই ঘুগনিটা তো করা যেতেই পারে। তো চলুন বন্ধুরা, চলে যাই আজকে নিরামিষ ঘুগনির দিকে। আর তার আগে বলে দিই, যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে ছোটো বোনটিকে সাপোর্ট করে যাবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর প্লিজ এইভাবে আমার পাশে থাকবেন। তো চলুন চলে যাই আজকে রেসিপিতে। এখানে মটরটা আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, আর আলুগুলো সকালবেলা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আমি এটাকে এখন সেদ্ধ করে নেবো, তার জন্য জল দিয়ে বসিয়ে দিলাম। আর এই যে এদিকে আমার সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার একটা পাত্রে ঢেলে নেব। আমরা কিন্তু সকালবেলা টিফিনে এই সেদ্ধ মটরটা যে আলু দিয়ে করে গেছি, এটাই জিরে শুকনো লঙ্কা দিয়ে একটু নেড়ে এটা কিন্তু খাওয়া হয়। সকালে টিফিনেও কিন্তু এটা আমাদের বাড়িতে খাওয়া হয়, খুব ভালো লাগে খেতে। এখন তো রান্না করবো, এই যে একটা পাত্রে ঢেলে নিয়েছি। আর এই নিরামিষ ঘুগনি বলেই আমি একটু পনির দিচ্ছি, পনির দিলে টেস্টটাও খুব ভালো লাগে। নারকেলটাকে এরকম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, টমেটো পেস্ট বানিয়ে নিয়েছি, আর টক দই নিয়েছি, সেই টক দইটা আমি ফেটিয়ে নিয়েছি। এখন কড়াই দিলাম সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এখন যে পনিরগুলো কেটে রেখেছিলাম সেগুলো একটু ভেজে নেব। তো পনিরটা দিয়ে দিচ্ছি, হালকা একটু লাল লাল হলে আমি ভেজে তুলে নেব। পনির ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যেই গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু ভালো করে ভেজে নেব। এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কুচোনো, যে নারকেলগুলো কুচিয়ে রেখেছিলাম সেটা। নারকেলটাকে একটু ভেজে নেবো আগে। ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, আদাটাকে বেটে রেখেছিলাম সেটা। এর মধ্যে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি একেবারে। আদার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিলাম।
শুকনো।
জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আর এদিকে আমার নারকেলটা ভাজা হয়ে গেছে। এখন যে টমেটোর পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি।
একটু হালকা ভাজা হয়ে গেছে, এই অবস্থায় আমি যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার ভালো মতো কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ পরিমাণ চিনি এবং নুন। মশলাটা ভালো মতো কষে গেছে, তেলও ছেড়েছে। এই অবস্থায় ফেটানো টক দইটা আমি দিয়ে দিলাম। টক দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রাখতে হবে, নাহলে ফাটতে পারে। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মটর আলু আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এই নিরামিষ ঘুগনিটা মুড়ি দিয়ে তো ভালো লাগে, লুচি, নান, পরোটা সব কিছু দিয়েই ভালো লাগে। আবার অনেকে নিরামিষ ঘুগনি এইসব দিয়ে খেতে পছন্দ করেন না, কিন্তু খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। আজকের এই নিরামিষ ঘুগনিটা নান দিয়ে আমি পরিবেশন করব। আর এই নিরামিষ ঘুগনি আমার হাজব্যান্ড খেতে খুবই পছন্দ করে, তার জন্য এ বাড়িতে এলে মা মাঝে মধ্যেই বলে যে এইটাই করে খাওয়ানো হবে ওকে, তো এটাই করা হয়েছে। আর এখন জল দিয়ে দিলাম, ভালো মতো করে ফুটতে দিতে হবে কিছুক্ষণ। ঘুগনিটা ভালোভাবে ফুটছে, এই অবস্থায় দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলো। ঘুগনি আমার একদম রেডি। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা। তো চলুন চলে যাই আজকে প্লেটিংয়ে। ধনে পাতা দিলে টেস্টটাও খুব ভালো লাগে, গন্ধটাও খুব ভালো লাগে। তো আপনাদের করে দেখালাম আজকে পনির দিয়ে একদম নিরামিষ ঘুগনি, একদম ঘরোয়া পদ্ধতিতে। কেমন লাগলো রেসিপিটা নিশ্চয়ই কমেন্টে জানিও। আর বলেছিলামই যে নান দিয়ে পরিবেশন করব, এই যে নান দিয়ে এই ঘুগনি সহযোগে মিষ্টি দিয়ে পরিবেশন করছি। কেমন লাগলো সবই জানাবেন, পাশে থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, গুড নাইট, বাই বাই।